আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে সিলেটের মুখোমুখি হবে বরিশাল। ঢাকার মাটিতে গ্রুপ পর্বের শেষ ধাপে এসে মুখোমুখি হচ্ছে দুই দল। সেক্ষেত্রে দুর্দান্ত ফর্মে আছে বরিশালের রিশাদ, ফাহিম, নবীরা। তাই সিলেটকে হারিয়ে শেষ চারে পা দিতে চাইবে তামিমের দল।
আগের দেখায় সহজ জয় বরিশালের, মাত্র দশ ওভার ব্যাটিং করে সিলেটের বিপক্ষে তাদের মাঠে জয় পায় বরিশাল। সে ম্যাচে বল হাতে উইকেটের পর ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেলেন উইন্ডিজ কাইল মায়ার্স। তবে বর্তমান বরিশাল দলে নেই মায়ার্স, তাতেও মোটেও খর্ব হয়নি বরিশালের শক্তি। বরং পরবর্তী ম্যাচে বরিশালের দেখা যাবে শক্তিশালী একাদশী, যেখানে ওপেনিংয়ে থাকবেন তামিম ইকবাল। দেশসেরা এই ওপেনার দলের অধিনায়কত্ব সামলাবেন। আগের ম্যাচে তার সাথে ওপেনিংয়ে এসেছেন তাওহিদ হৃদয়। তবে সিলেটের বোলিং অপশন বিবেচনা করে ডেভিড মালানকেই দেখা যেতে পারে ওপেনিংয়ে। নিজের সাবেক দল সিলেটের বিপক্ষে একাদশে ফিরতে পারেন নাজমুল হোসেন শান্ত, নাম্বার তিনে দেখা যেতে পারে তাকে। নাম্বার চারে আসবেন তাওহিদ হৃদয়। বিপিএলে বেশ কয়েকটি ভালো ইনিংস আছে তার। উইকেট রক্ষক ব্যাটসম্যান মুশফিকুর রহিম আসবেন নাম্বার পাঁচে, ছন্দে না থাকলেও মুশফিক থেকে প্রত্যাশা বড় কিছু। নাম্বার ছয়ে আসবেন ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ ম্যাচে অর্ধশতক করে নিজের প্রতিভার জানান দেন রিয়াদ। রিয়াদের পর নাম্বার সাত ও আট দেখা যাবে আফগানিস্তানের মোহাম্মদ নবী এবং বাংলাদেশের রিশাদ হোসেনকে। স্পিন বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতে ঝড় তোলার কাজটা ভালোভাবেই করতে পারবেন এই দুজনেই। এর মাঝে শেষ ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন রিশাদ। রিশাদের লেগ স্পিনের সাথে নবীর অফ স্পিন প্রতিপক্ষকে ভোগাবে। এর সাথে এই বিপিএলের দুজন ব্যাট হাতে নিজেকে প্রমাণ করেছেন। নাম্বার নয় ও দশে আসবেন দুই পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ এবং জাহানদাদ খান। নাম্বার এগারোতে রিপন মণ্ডলকে বসাতে পারেন দল, সেক্ষেত্রে দলে আসতে পারেন ইকবাল হোসেন ইমন। তবে শান্তকে একাদশের সুযোগ না দিলে এবারও একাদশের সুযোগ পাবেন তানভীর ইসলামী। বরিশালের সব খেলোয়াড়ই দারুণ, এর বাইরে বোলিং লাইন আপে আছে সব ধরনের ভেরিয়েশন। ব্যাটিং ডেপথ থাকে শেষ পর্যন্ত। এমন দল গড়া বিপিএলের মঞ্চে যে কারোর জন্য স্বপ্নের মতন। এবার দেখা যাক সম্ভাব্য এই দল নিয়ে জয়ের ধারা বজায় রাখতে পারে কিনা বরিশাল দল।